তো হ্যালো সবাইকে, এর আগের দিন আমরা কুলম্বের সূত্র সংক্রান্ত অঙ্ক করেছিলাম। আজকে আমরা পার্ট বি করব, অর্থাৎ V equal to W by Q সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো। তাহলে আজকে কি আছে, ভি ইকুয়াল টু আমরা জানি ডাব্লু বাই কিউ, অর্থাৎ ভি বলতে কি বোঝাচ্ছে, ভি বলতে বোঝাচ্ছে বিভব প্রভেদ, ডাব্লু বলতে আমাদের বোঝাচ্ছে কৃত কার্য, আর কিউ বলতে আধান। অর্থাৎ অসীম দূরত্ব থেকে যদি কোনো একটা একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো এক বিন্দুতে আনতে যে পরিমাণটা নাকি কার্য করতে হয় সেটাই হচ্ছে আমাদের বিভব প্রভেদ। ঠিক আছে, তাহলে আমরা কি জানি কৃতকার্যের একক কি হয়, কৃতকার্যের একক হয় এসআই পদ্ধতিতে জুল আর সিজিএস পদ্ধতিতে আর্গ, আর আধানের এসআই পদ্ধতিতে একক হয় কুলম্ব, যেটাকে ডিনোট করা হয় ক্যাপিটাল সি দিয়ে, আর সিজিএস পদ্ধতিতে একক হয় স্টেট কুলম্ব, কুলম্ব বা ইএসইউ। আর বিভব প্রভেদের বিভব প্রভেদের সেম এসআই একক হয় ভোল্ট, যেটাকে ডিনোট করা হয় ক্যাপিটাল ভি, আর সিজিএস পদ্ধতিতে একক হয় স্টেট ভোল্ট বা ইএসইউ। তাহলে এই V equal to W by Q সংক্রান্ত আজকে যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কগুলো আমরা করবো আজকে। তো চলো ফার্স্ট অঙ্কটা দেখে নেওয়া যাক কী আছে। কি বলছে, ওয়ান পয়েন্ট ফাইভ কুলম্ব তড়িৎ আধানকে দুটি বিন্দুর একটি থেকে অপরটিতে নিয়ে যেতে ত্রিশ জুল কার্য করতে হলে বিন্দু দুটির মধ্যে বিভব পার্থক্য কত হবে? অর্থাৎ Q one point five coulomb দিয়ে দিয়েছে, অর্থাৎ আধান, এই ওয়ান পয়েন্ট ফাইভ কুলম্ব আধানকে এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে যেতে বলেছে। তো আমি জানি না প্রথম যে জায়গাটা ছিল সেই জায়গাটা বিভব ধরিলাম ভি, আর যেখানে নিয়ে যাচ্ছি সেখানে বিভব ধরিলাম ভিবি। তাহলে পার্থক্যটা কত হলো, বিভব পার্থক্য হলো ভিবি মাইনাস ভিএ, এটাই আমাকে জানতে চেয়েছে। তাহলে লিখলাম তড়িৎ আধান Q equal to one point five, কৃতকার্য তিরিশ, আর বিন্দু দুটার বিভব পড়বে পার্থক্য ভিবি মাইনাস ভি। তাহলে ফর্মুলাটা লিখলাম, ডাব্লুর মানটা বসালাম, কিউ এর মানটা বসালাম, কাটাকাটি করে গুণ টুন করে আসলো আমাদের কুড়ি। যেহেতু অঙ্কটা আছে এসআই পদ্ধতিতে, যে দেখতে পাচ্ছি কুলম্ব আছে জুল আছে, তাহলে বিভব প্রভেদের বা বিভব পার্থক্যেরও এসআই একক হচ্ছে ভোল্ট, তাহলে লিখে দিলাম কুড়ি ভোল্ট। তো চলো নেক্সট অঙ্কটা দেখে নেওয়া যাক কী আছে। বলেছে একশো ভোল্ট বিভব প্রভেদের দুই বিন্দুর মধ্যে দশ কুলম্ব আধান নিয়ে যেতে কত কার্য করতে হবে। অর্থাৎ ভিএ একটা বিন্দুর বিভব, এই ভিএ বিন্দুর একটা আধান আছে যেটা হচ্ছে দশ কুলম্ব। এই আধানটাকে আমি এই ভিবি তড়িৎ ক্ষেত্রে নিয়ে যাব, অর্থাৎ ভিবি বিভবের তড়িৎ ক্ষেত্রে নিয়ে যাব। তাহলে বলতে চেয়েছে আমাকে কতটা কাজ করতে হবে। তাহলে লিখলাম বিভব প্রভেদ ভি ইকুয়াল টু একশো ভোল্ট, আধান Q equal to ten coulomb. তাহলে কৃতকার্য জানি না কতটা, ডাব্লু ফর্মুলাটা লিখলাম, মানটা জানি ভি এর একশো, ডাব্লুর মান ডাব্লু, কিউ এর মান একশো। এবার যদি কোনাকুনি গুণ করি একশো আর দশে এক হাজার। এবার যেহেতু ডাব্লু, ডাব্লুর একক কি এসআই পদ্ধতিতে জুল, তাহলে দশ কুলম্বের আধানকে ভিএ বিভব থেকে যদি ভিবি বিভবে নিয়ে যায় তাহলে নাকি আমাকে হাজার জুল পরিমাণ কার্য করতে হবে। এবার চলো নেক্সট অঙ্কটা দেখে কি বলেছে। বলেছে অসীম দূরত্ব থেকে একটি ten to the power minus two coulomb আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কৃতকার্যের পরিমাণ হয় দুই জুল, ওই বিন্দুর তড়িৎ বিভব কত? অর্থাৎ অসীম দূরত্ব, অসীম দূরত্ব থেকে ten to the power minus two coulomb আধানকে কোনো একটা তড়িৎ ক্ষেত্রের বিন্দুতে নিয়ে আসলাম, তাহলে আমি দুই জুল কাজ করেছি, ঠিক আছে। তাহলে যে বিন্দুতে নিয়ে এলাম সেই বিন্দুর বিভবটা কত সেটা জানতে চেয়েছে। তাহলে কি কি দিয়ে দিয়েছে, আধান কিউ দিয়ে দিয়েছে ten to minus two coulomb, কৃতকার্য দিয়ে দিয়েছে দুই জুল। এবং জানি না এই বিন্দুর বিভব কত, ধরে নিলাম এই বিন্দুর বিভব আছে ভি, তাহলে ফর্মুলা কি V equal to W by Q. এবার ডাব্লুর মানটা টু আর কিউ এর মানটা ten to the power minus two. এবার যেহেতু দেখছি নিচে মাইনাস টু আছে, তাহলে এটা সূচকের নিয়ম অনুযায়ী উপরে উঠলে এই মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, অর্থাৎ two into ten to the power square. তাহলে টেনের স্কোয়ার হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেডের সাথে দুই গুণ, তাহলে টু হান্ড্রেড। এবার টু হান্ড্রেডের ইউনিটটা কী হবে, যেহেতু আমরা ভোল্ট বিভব বের করেছি তাহলে বিভবের সবগুলো এসআই ইউনিট আছে, তাহলে বিভবেরও এসআই ইউনিট ভোল্ট। তাহলে এই যে যে বিন্দুটা আমি ten to the minus two coulomb আধানকে নিয়ে এলাম সেই বিন্দুটার বিভব হয়ে যাচ্ছে দুশো ভোল্ট। তারপর দশ নম্বর অঙ্কটা কি বলেছে, এ ও বি বিন্দুর বিভব পার্থক্য দশ ভোল্ট, কিছু পরিমাণ আধানকে এ থেকে বি বিন্দুতে নিয়ে যেতে পঞ্চাশ জুল কার্য করতে হলে আধানের পরিমাণ কত? তাহলে কি বলে দিয়েছে আমাকে, ভি এ একটা বিন্দু থেকে ভিবি একটা বিন্দুতে আধানকে নিয়ে যাব, তাহলে নাকি আমাকে পঞ্চাশ জুল কার্য করতে হচ্ছে। আর এই দুইজনের প্রান্তের বিভব পার্থক্যটা বলে দিয়েছে, অর্থাৎ ভিবি মাইনাস ভি এর মান বলে দিয়েছে দশ। তাহলে লিখলাম কৃতকার্য ডাব্লু পঞ্চাশ আর বিভব পার্থক্য ভিবি মাইনাস ভি এ দশ ভোল্ট, আর আধান জানি না সেটাই বের করতে বলেছে, তো আধান ধরে নিলাম আমি কিউব। তাহলে ফর্মুলা কি জানি আমরা, ভিবি মাইনাস ভিএ সমান ডাব্লু বাই কিউ। এবার ভিবি মাইনাস ভিএ অর্থাৎ বিভব পার্থক্য দশ বলে দিয়েছে, তাহলে দশ পুট করলাম, আর এদিক থেকে ডাব্লুর মান বলে দিয়েছে পঞ্চাশ, পঞ্চাশ বসালাম। এবার আর নিচে কিউ থাকলো, এবার উপর উপর কাটাকাটি যাই সমানের, তাহলে দশ আর পঞ্চাশ কেটে এই সাইডে পাঁচ থাকলো, আর কিউটার নিচে আছে কোনাকুনি গুণ করলে উপরে চলে যায়, তাহলে কিউ এর মান কত পেয়ে গেলাম পাঁচ। যেহেতু অঙ্কগুলো এসআই পদ্ধতিতে আছে তাহলে আধানেরও এসআই একক কুলম্ব, অর্থাৎ এই যে এইখান থেকে এই ভিএ বিন্দু থেকে ভিবিতে নিয়ে যেতে কোনো একটা আধান কতটা হবে, পাঁচ কুলম্ব আধানের পরিমাণটা। চলো আজকে লাস্ট অঙ্কটা দেখে নিই। কি বলেছে, একটি তড়িৎ প্রবাহ তড়িৎ ক্ষেত্রের দুটি বিন্দুর বিভব যথাক্রমে ওয়ান পয়েন্ট ফাইভ ইএসইউ ও টু ইএসইউ, অর্থাৎ সিজিএস পদ্ধতিতে এককটা আছে বিভবের। বিন্দু দুটির একটি থেকে অন্যটিতে three into ten to minus eight coulomb আধান বহন করে নিয়ে যেতে কি পরিমাণ কার্য করতে হবে। অর্থাৎ ধরে নিলাম এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এই বিন্দুতে বিভব অর্থাৎ ভিএ বলে দিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ ইএসইউ, আর এই বিন্দুতে বিভব ভিবি বলে দিয়েছে টু এসইউ। আর এখান থেকে এখানে যে যাচ্ছি কতটা পরিমাণ আধান নিয়ে যাচ্ছি নাকি three into ten to minus eight coulomb আধান নিয়ে যাব। তাহলে বলেছে নাকি আমাকে কতটা কাজ করতে হবে সেটা বলো তুমি। তাহলে লিখলাম আধান যেটা জানি, কৃতকার্য জানি না, বের করবো, ডাব্লু ধরে নিলাম। বিভব পার্থক্য কত, তাহলে ভিবি থেকে ভিএ মাইনাস, তাহলে টু থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মাইনাস অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ ইএসইউ অর্থাৎ হাফ ইএসইউ। যেহেতু এইগুলো একক এসআই আছে আর এটা দেখছি সিজিএস, তাহলে আমাকে ইউনিটটা সেম করতে হবে। তাহলে ইএসইউকে যদি আমি ভোল্টে নিয়ে যেতে চাই তাহলে তিনশো দিয়ে গুণ, মানে ওয়ান ইএসইউ সমান তিনশো ভোল্ট, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু তিনশো করলে আসছে দেড়শো, তাহলে এসআই ইউনিটটা পেয়ে গেলাম। এবার ফর্মুলাটা বসালাম V equal to W by Q. এবার ভি এর মানটা আমাকে একশো পঞ্চাশ বলে দিয়েছে, ডাব্লুর মান জানি না, কিউ এর মান আমাকে three into ten to minus eight. এবার দেখতে পাচ্ছি কোনাকুনি গুণ করলাম, তাহলে ডাব্লুটা পেয়ে যাবো, তাহলে একশো পঞ্চাশ ইন্টু তিন করলে চারশো পঞ্চাশ আর ten to minus eight বসে গেল। এবার ইউনিটটা কী হবে, যেহেতু অঙ্কগুলো এসআই আছে তাহলে এসআই কৃত কার্যেরও ইউনিট হচ্ছে জুল, তাহলে চারশো পঞ্চাশ into ten to minus eight joule কার্য করতে হবে, অর্থাৎ three into ten to minus eight coulomb আধানকে one point five ESU বিভব থেকে যদি টু ইএসইউ বিভবে নিয়ে যায় তাহলে আমাকে এই পরিমাণটা কাজ করতে হবে। তো আজকে এখানেই থাকলো, নেক্সট আমরা পার্ট থ্রি নিয়ে আসবো।